S I R নিয়ে এখন থেকেই ভয় ধরেছে তৃণমূল কংগ্রেসের। বুথ এজেন্টদের বিএলওদের সঙ্গে সঙ্গে বাড়ি যেতে নির্দেশ লাভপুরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক অভিজিৎ সিনহার। বিএলওদের হুমকি হুঁশিয়ারির পর এবার নিয়ন্ত্রণের চেষ্টাটাও কি হাতছাড়া করতে চাইছে না এ রাজ্যের শাসক দল?
SIR যেটা নিয়ে সত্যি আমরা চিন্তিত, দল চিন্তিত, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তিত, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তিত।
ভোট ব্যাংকের ভুয়ো ভোটার ভোগ কাটটা হবে বুঝে গেছে তৃণমূল। তাই কি SIR রুখতে মরিয়া তৃণমূল? হম্বে তম্বে তর্জন গর্জন তো ছিলই, এবার বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি যেতে নির্দেশ। দলের বুথ এজেন্টদের নির্দেশ দিলেন অভিজিৎ সিনহা।
বুথ লেভেল এজেন্ট যিনি আমাদের দলের লোক যিনি হয়েছেন, তার দায়িত্ব ওই বুথ লেভেল অফিসারের সাথে আপনার অধিকার আছে, আপনি বুথে প্রত্যেকটা বাড়ি যেতে পারবেন।
শুধু কি অভিজিৎ সিনহা? তালিকায় আছেন মমতার প্রিয় জেলখাটা কেষ্ট। SIR নিয়ে তিনিও দিচ্ছেন হুঁশিয়ারি।
চিন্তা করবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। অত সোজা নয় যে বাংলাদেশ পাঠিয়ে দেবে, এটা পারবে না, এটা পশ্চিম বাংলা।
ভোটার তালিকা সংশোধনের বিরোধিতা শুরুটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে।
আজকে বিজেপিকেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first. আপনার মিনিস্টার যদি কাজ শুরু হওয়ার আগেই বলে দেড় কোটি ভোটার বাদ দেবে, ফার্স্ট আপনি মিনিস্টারকে বাদ দিন।
দলনেত্রীর পথে হেঁটে এবার কেউ দিয়েছেন রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুমকি, তো কেউ দিয়েছেন চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি।
SIR এর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যায়, যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপড়ে ফেলা হবে এখান থেকে।
আমরা SIR রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে,
বাংলায় যে SIR হচ্ছে তা পরিষ্কার, আর তাই আতঙ্কে হাঁটু কাঁপছে তৃণমূলের। গদি হারানোর ভয় পাচ্ছেন মমতা, তাই SIR রুখতে হাতিয়ার করছেন হুমকি, হিংসা আর উস্কানিকে। republic bangla.
রক্তগঙ্গা বইয়ে দেবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।